নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে ICT সিলেবাস নিয়ে। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে নির্দিষ্ট সিলেবাস রয়েছে, তো সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে আইসিটি ল্যাব রিপোর্ট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আইসিটির একটি ল্যাব রিপোর্ট রয়েছে, তো সেই ল্যাব রিপোর্টটা কীভাবে আপনি ফিল আপ করবেন। বন্ধুরা, এই ল্যাব রিপোর্টটি বর্তমানে কোম্পানির তরফ থেকে আর প্রোভাইড করা হয় না, কিন্তু আপনি চাইলে এই ল্যাব রিপোর্টটিকে বানিয়ে রাখতে পারেন এবং এই ল্যাব রিপোর্টটি প্রতিদিন কিন্তু ফিল আপ করতে পারেন। ভবিষ্যতে কিন্তু এই ল্যাব রিপোর্ট আপনাকে সাহায্য করবে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে একটা তথ্য দিয়ে রাখি আপনাদের, দু হাজার পঁচিশ সালে সেভেন ফেজে যে ICT কম্পিউটার টিচারের এক্সামটি হয়েছে তার রেজাল্ট কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি। যদি বেরোয় আমি ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের জানিয়ে দেবো। চলুন এবার সিলেবাস সম্বন্ধে আলোচনা করা যাক।
কম্পিউটার সিলেবাস পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বন্ধুরা, আপনারা জানেন যে এই পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতি শ্রেণীতে তিনটি করে অভিক্ষা সম্পন্ন হয়, প্রথম অভিক্ষা, দ্বিতীয় অভিক্ষা এবং তৃতীয় অভিক্ষা। এই জন্য এই কম্পিউটার সিলেবাসও তিনটি অভিক্ষায় বিভক্ত করা হয়েছে। প্রথম অভিক্ষায় পঞ্চম শ্রেণীতে পড়ানো হবে কম্পিউটারের পরিচয়, দ্বিতীয় অভিক্ষাতে টাস্ক পেন, টাস্ক টাইপিং পড়ানো হবে, আর তৃতীয় অভিক্ষাতে কে টাচ, টাস্ক ম্যাথ, কে জিওগ্রাফি এবং সেলিস্টিয়া। বন্ধুরা, এই যে দ্বিতীয় অভিক্ষা এবং তৃতীয় অভিক্ষা, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু প্র্যাকটিক্যাল বেসিস, আর এটা হচ্ছে থিওরি রয়েছে। এই জন্য প্রথম অভিক্ষায় কম্পিউটার পরিচয়ের সাথে সাথে টাস্ক পেন করানো যেতে পারে। এরপর আসি ষষ্ঠ শ্রেণী। ষষ্ঠ শ্রেণীতে প্রথম অভিক্ষাতে কম্পিউটার প্রাথমিক ধারণা আর কে টাচ, দ্বিতীয় অভিক্ষাতে কে জিওগ্রাফি, কালার পেন্ট, তৃতীয় অভিক্ষাতে K word quiz, G edit, Libre Office Writer. এরপর আসি সপ্তম শ্রেণী। প্রথম অভিক্ষাতে রয়েছে কম্পিউটার প্রাথমিক ধারণা, কে টাচ, অপারেটিং সিস্টেম। দ্বিতীয় অভিজ্ঞতা রয়েছে লিনাক্সের প্রাথমিক ধারণা, উবুন্টু জিইউআই ব্যবহার আর পর্যায় সারণী। তৃতীয় অভিজ্ঞতা রয়েছে লিব্রা অফিস রাইটার আর কে টার্টেল। এরপর আসি অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীতে বন্ধুরা প্রথম অভিজ্ঞতা রয়েছে operating system, Linux, Ubuntu, directory ও টার্মিনালের ধারণা, আর দ্বিতীয় অভিজ্ঞতা রয়েছে মার্বেল প্রোগ্রামিংয়ের প্রাথমিক ধারণা, ইন্টারনেট, আর তৃতীয় অভিজ্ঞতা রয়েছে কে টার্টেল, রাইটার, ডকুমেন্ট। এবারে বন্ধুরা, এই কম্পিউটার সিলেবাস যে প্র্যাকটিক্যালটি রয়েছে, তো এই প্র্যাকটিক্যালে কী কী বিষয় শেখানো হবে চলুন। পঞ্চম শ্রেণীতে যেমন ধরুন টাস্ক ম্যাথ, টাস্ক ম্যাথের কী কী বিষয় শেখানো হবে না math command training academy, math command field mission খেলাটি শেখা, এছাড়াও প্লে আর্কেড গেম শুরু করা, এস এবং কমান্ড গেম দুটি খেলতে শেখা, এছাড়া গুণনীয়ক শেখা, ভগ্নাংশের ধারণা, এই বিষয়গুলো টাস্ক ম্যাথ থেকে শেখানো হবে। টাস্ক টাইপিং থেকেও বন্ধুরা ঠিক সেইভাবে দেখুন ফিস ক্যাডেট খেলা শুরু করা, কমেন্ট জাম্প খেলা শুরু করা, এইগুলো শেখানো হবে। টাস্ক পেন্ট থেকে এই দুটো জিনিস শেখানো হবে এবং সেলিস্টিয়া থেকে সেলিস্টিয়া শুরু করা শেখানো হবে। এছাড়াও বন্ধুরা ষষ্ঠ শ্রেণী কেটাচে কেটাচ অনুশীলনী, কিবোর্ডে রং পরিবর্তন করা, নতুন টেক্সট ফাইল ব্যবহার করা, কে জিওগ্রাফি থেকে পশ্চিমবঙ্গের মানচিত্র ওপেন করা, জেলাগুলির প্রধান কার্যালয়গুলির নাম শেখা ইত্যাদি, মানচিত্রে জুম করে। এছাড়াও জিডিতে এই বিষয়গুলি শেখানো হবে আর কালার পেন্টে এই বিষয়গুলি কিন্তু বাচ্চাদের শেখানো হবে। এরপরে আছে সপ্তম শ্রেণী কেওয়ার্ড কুইজ থেকে কেওয়ার্ড কুইজ শুরু করা, কুইজ তৈরি করা, কুইজ ফাইল সেভ করা, কোশ্চেন অ্যান্ড আনসার ফরম্যাট, এইরকমভাবে লিব্রে অফিস রাইটার রয়েছে, তারও যে বিষয়গুলি শেখানো হবে এখানে দেওয়া আছে। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যেমন ধর এখানে যে বিষয়গুলি আমি এই মুহূর্তে বলছি এইগুলি কিন্তু সবই লিনাক্স অপারেটিং সিস্টেমের অংশ। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট পেজ থেকে ফোর পেজ পর্যন্ত লিনাক্স অপারেটিং সিস্টেম বাচ্চাদের শেখানো হয়। এই জন্য বন্ধুরা এখানে যা নাম দেখতে পাচ্ছেন সবই কিন্তু লিনাক্স অপারেটিং সিস্টেমের অংশ রয়েছে। যেমন রাইটার ডকুমেন্টে রাইটার ডকুমেন্টে হাইপারলিঙ্ক তৈরি করা, রাইটার ডকুমেন্টে হেডার এবং ফুটারের ব্যবহার, এগুলো কিন্তু সবই কিন্তু লিনাক্স অপারেটিং সিস্টেমের মধ্যে রয়েছে। লিনাক্সে এরা লিব্রে অফিস রাইটার বলা হয় আর উইন্ডোজে মাইক্রোসফট ওয়ার্ড বলা হয়। এছাড়াও ক্লাস অষ্টম শ্রেণীতে রয়েছে কে টার্টেল রয়েছে আর মাল মার্ভেল রয়েছে। বন্ধুরা এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আইসিটি ল্যাব রিপোর্ট নিয়ে। বন্ধুরা এই যে ল্যাব রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটি দু হাজার ষোলো সাল সতেরো সাল নাগাদ কিন্তু কোম্পানি প্রোভাইড করতো প্রতিটা স্কুলে আইসিটি টিচারদের ফিল আপ করার জন্য। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনি এই ল্যাব রিপোর্ট প্রতিদিন ফিল আপ করে রাখেন তাহলে ভবিষ্যতে এই ল্যাব রিপোর্ট কিন্তু আপনাকে সাহায্য করবে বিভিন্নভাবে। আপনি কি ক্লাস করিয়েছেন, বাচ্চাদের কি শিখিয়েছেন তার প্রমাণপত্র হিসাবে প্রতিদিন কিন্তু আপনাকে এটা ডেট দিয়ে ফিল আপ করতে হবে। প্রথমেই দেখুন নেম অফ ইনস্টিটিউট, প্রথমে আপনার স্কুলের নামটা এখানে লিখে দেবেন, তারপরে ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখবেন, তারপরে স্কুল কোঅর্ডিনেটর নেম, আইসিটি টিচারের নাম এখানে লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, মান্থ কোন মান্থের ক্লাস ডিটেলস লিখবেন, এখানে মান্থ লিখে দেবেন এবং ইয়ার লিখবেন। প্রথমেই দেখুন ডেট, ধরুন আজকে ক্লাস হচ্ছে, আজকে ডেট দিবেন, তারপরে ক্লাস এবং সেকশন কোন ক্লাস করাচ্ছেন, ফাইভ এ না ফাইভ বি লিখবেন, নাম্বার অফ স্টুডেন্ট কতজন স্টুডেন্ট এসেছে ওই দিন ক্লাসে, এবং ইন টাইম আউট টাইম কখন ছেলেরা বাচ্চারা আপনার রুমে আসলো এবং কখন বাচ্চারা আপনার রুম থেকে বেরিয়ে গেল, ইন টাইম এবং আউট টাইম লিখতে হবে। তারপরে সাবজেক্ট, আপনি কি বিষয় নিয়ে পড়াচ্ছেন, কম্পিউটার সাবজেক্ট, তো টপিক কাভার আপনি কোন কম্পিউটার সাবজেক্ট কোন বিষয়টি নিয়ে পড়াচ্ছেন সেইটি এখানে লিখতে হবে। লেখার পরে ক্লাস টাইপ, অডিও ভিজুয়াল করাচ্ছে না থিওরি না প্র্যাকটিক্যাল, সেটা ভালো করে এখানে লিখতে হবে। যদি থিওরি পড়ান তাহলে থিওরি লিখবেন, প্র্যাকটিক্যাল যদি করান তাহলে প্র্যাকটিক্যাল লিখবেন। এরপর স্টুডেন্ট ফিডব্যাক, স্টুডেন্টের কি ভালো লেগেছে, কতটা ভালো লেগেছে তার ফিডব্যাক এখানে দিতে হবে। এরপর টিচার ফিডব্যাক দেবেন, তো আপনার কতটা ভালো লেগেছে বাচ্চাদের শেখাতে সেটা এখানে লিখবেন। তারপরে name of the subject teacher, আপনার নাম লিখবেন এবং তার পাশে সিগনেচার।
এখানে সিগনেচার করবেন। এইভাবে প্রতিদিন ধরুন একই দিনে চারটা পাঁচটা পর্যন্ত ক্লাস হতে পারে, সো চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু আপনাকে এখানে সিট ফিল আপ করতে হবে। বন্ধুরা, বর্তমানে তো কোম্পানির তরফ থেকে এটা দেওয়া হয় না, যদি আপনি চান তো এটা নিজে থেকে কম্পিউটারে এটা বানিয়ে নিতে পারেন। কম্পিউটারে বানিয়ে নিয়ে নিজে থেকে আপনারা এটা ফিল আপ করতে পারেন। এটা কিন্তু ভবিষ্যতে আপনাকে খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে সাহায্য করবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।